আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে আমি দেখাচ্ছি একটি ফুলের গাছ, যার নাম হচ্ছে সন্ধ্যা মালতি। কেউ বলে কেষ্টকলি, কেউ বলে কৃষ্ণকলি। তো যেভাবেই ডাকা হোক না কেন, সন্ধ্যা মালতীর সৌন্দর্য আসলে অপরূপ সুন্দর। সন্ধ্যায় ফুলটি ফোটে বলে হয়তো এর নাম হয়েছে সন্ধ্যা মালতী। যেমন দেখতে সুন্দর, তেমনি এর স্মেল মন ভরে যায়। তাই আমরা বলবো যে সন্ধ্যা মালতী আসলে অনেকেরই হিন্দু শাস্ত্রে এই ফুলটি পূজার সামগ্রী হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ পূজা পার্বণে এই ফুলটি তারা ব্যবহার করে থাকেন। এটা খুবই একটি জনপ্রিয় ফুল। এই ফুলটি অবলীলায় যে কোনো জায়গায় জন্মে, বাড়ির আশপাশে, ঝোপঝাড়ে, রাস্তার পাশে, সব জায়গায় এই ফুলটি অত্যন্ত কষ্ট সহিষ্ণু একটি ফুল গাছ, যার কারণে আমরা এদেরকে সহজে বিনষ্ট করা খুব কষ্ট হয়ে যায়। তো টবের ভিতরে আমরা এই ফুল গাছটি লাগাইছি। ও এক সময় মরে গেছিল, আবার নতুন করে আমাদের মাঝে সুন্দর রঙের এই ফুলটি আমাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছে। তাই ভাবলাম আপনাদের সাথে আমাদের এই বিনোদনটুকু শেয়ার করি। আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তো আর বেশি কিছু না, সবাই আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।
সবাই ভালো।
আল্লাহ হাফেজ।
শুনে থাকুন ভিডিওটা কি।